আজকের বিষয়বস্তু হচ্ছে zircon. তো zircon রত্নটি প্রধানত শুক্রের প্রতিকারের জন্য দেয়া হয়। zircon ক রকমের হয় এবং কি কি কাজে লাগে এই সব বিষয় নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের প্রথম ভিডিওতে। তো আসুন দর্শক বন্ধুরা, আপনাদের জারকানের কিছু ছবি সম্বন্ধে বা zircon সম্বন্ধে কিছু আলোকপাত করা যাক। zircon মূলত তিন প্রকারের হয়, সাদা zircon, নীল zircon এবং হলুদ zircon. Zircon রত্নটি শুক্রের উপরত্ন। শুক্রের মূল রত্ন বলতে প্রথমেই আমরা হীরের নাম বলতে পারি এবং যাদের হিরে কেনার সামর্থ্য নেই কিংবা যাদের ছকে হিরে প্রতিকার করলে অন্য অন্য অনেক সমস্যা দেখা দিতে পারে, তাদের ক্ষেত্রে zircon রত্নটি খুবই উপযোগী। তো শুক্রের মূল প্রতিকার হচ্ছে সাদা zircon. সাদা zircon প্রয়োগ করলে শুক্রের বিভিন্ন রকম দোষ এবং শুক্র থেকে হয়ে থাকা বিভিন্ন রকম শারীরিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা এবং অন্য অন্য সমস্যা থেকে মানুষ অনেকটা বেরিয়ে আসতে পারে। Blue zircon Blue zircon মোটামুটি sani এবং শুক্রের কাজ হয়, যা থেকে বলা যায় ষাট শতাংশ কাজ শুক্রের এবং বাকি চল্লিশ শতাংশ কাজ শনির হয়ে থাকে। প্রধানত রত্নটি শুক্রের এবং শনির কাজও এতে হয়ে থাকে। শনির প্রতিকার আলাদা করতে গেলে নীলা পড়তে হয়। যাদের এই নীলা পড়ার সামর্থ্য নেই বা নীলা এবং হিরে এই দুটি পাথর একসাথে অনেকেই পড়তে চান না, তো সেক্ষেত্রে আমি বলতে পারি Blue Zircon বা নীল zircon হচ্ছে এর সমাধান। তো নীল zircon মোটামুটি দশ থেকে পনেরো বছর বয়সের যারা আছে তারা তিন থেকে চার রতি পড়তে পারে এবং আঠেরোর ওপর যাদের বয়স তারা পাঁচ থেকে ছ রতি এবং সাত রতি অবধিও পড়তে পারে। অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ আবশ্যক। এবার আসা যাক হলুদ zircon. হলুদ zircon মূলত শুক্র এবং বৃহস্পতির যোগ থাকলে বা শুক্র বৃহস্পতি দুটো একসাথে হরস্কোপের সমস্যা থাকলে এক্ষেত্রে হলুদ zircon ব্যবহার করা হয়। যদিও এর প্রয়োগ খুবই কম হয়, কিন্তু হলুদ zircon মূলত শুক্রর কাজ আগের মতোই ষাট ভাগ এবং বাকি চল্লিশ ভাগ হচ্ছে আপনার বৃহস্পতির কাজ। তো এই zircon পাথরটি মূল যে আণবিক গঠন, স্পেসিফিক গ্র্যাভিটি, এসবই আপনাদের ছবিতে দেখানো হবে এবং এর সম্বন্ধে আরও ডিটেলসে জানানো হবে। তবে আপনাদের এইটুকু বলে রাখি, zircon রত্নটি পড়ার আগে অবশ্যই আপনারা জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নিন এবং এরকমও করবেন না যে আপনার হাতে হলুদটা দেখতে ভালো লাগছে বা নীলটা ভালো লাগছে বলে ওটা পরে নিলেন, সাদাটা পরলেন না, সেরকমও না করা হয়। তো zircon সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা আপনাদের দেয়া হলো, পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে আরও আলোচনা করা যাবে।